এই বৃষ্টির মধ্যে গাছ পাকা কাঁঠাল নিজে হাতে পেড়ে খেতে কার কেমন ভালো লাগে বলো তো সবাই? আমার তো অনেক ভালো লাগে এই বৃষ্টির মধ্যে কাঁঠাল গাছে কাঁঠাল পেড়ে খেতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। এতে বৃষ্টির মধ্যে এই নানিকে বলেছিলাম যে তোমার মেয়েরা আসলে আমাদের কাছে কাঁঠাল পেড়ে নিয়ে যায় খাওয়ায়। তাই এখন এই মেয়েরা বৃষ্টির মধ্যেই আসছে, এখন এই নানি আসছে কাঁঠাল নেওয়ার জন্য, যে কাঁঠাল দিতে চাইছিলে, তা আমার মেয়েরা আসছে, তে কাঁঠাল দাও। তা আমি নানিকে বললাম এই বৃষ্টির মধ্যে বাগানে যাব, যে পিছলা। তো বললো সমস্যা নাই, আমি পারবো না। তো নানিকে তো কাঁঠাল পাড়তে দেখলেনি, নানি তো পাড়তে পারলো না, অবশেষে আমাকে কাঁঠাল পাড়তে হলো। আর আমি কাঁঠালটা পাড়ার সঙ্গে সঙ্গে কাঁঠালটা মানে পড়ে ঘেতা হয়ে গেছে। দেখলাম যে কাঁঠালটা পাকা। তারপরে এখন কি করব, বাগানের মধ্যে গাছ পাকা কাঁঠাল খেতে যে কত ভালো লাগে, মানে সঙ্গে সঙ্গে আমি খেয়ে ফেললাম, মানে একটু ভেঙে খেয়ে ফেললাম। তো ভালো লাগলো খেতে, আনন্দই পেলাম, বৃষ্টি পড়ছে। তারপরে যে কয়টা কাঁঠাল পারলাম, মুঠগুলো কাঁঠালই এই যে পাকা, পড়ার সঙ্গে সঙ্গে ফেটে যাচ্ছে। তারপর নানিকে বললাম যে তুমি এই ফাটা কাঁঠাল নিয়ে যাবে, তোমার মেয়েরা বলবেন যে দেখো আন্টি একটা কাঁঠাল দিছে ফাটা কাঁঠাল। তারপরে নানি বলতেছে না, আমি এই ফাটা কাঁঠালই নিয়ে যাব, সব লাতিপুতিরা সবই পাকা কাঁঠালই ভালো হবে আমার পক্ষে, কাঁচা কাঁঠাল নিয়ে গেলে দুই একদিন পাকতে দেরি হবে। আর এই কাঁঠালই নিয়ে গেল নানি। আমি একটা নিলাম ফাটা কাঁঠাল, আর নানি দুটা নিল পাকা কাঁঠাল, মানে পড়ে যায় ফেটে গেছে। আর আমি একটা ভালো কাঁঠাল নিয়ে আসলাম, নিয়ে যে বাসায় চলে আসলাম। আর আম্মাকে দেখতেছি দুপুরে রান্নার জন্য এই যে কাঁঠালের বিচি দিয়ে আপনার এই যে পটল দিয়ে চটচটি করবে, পাঙাশ মাছ, পাঙাশ মাছের একটু তেল তেল পেটের মাছ আছে, এই মাছগুলো চটচটি করবে। আর এই আনা মাত্রই মানে আমার মা, মেয়ে, আমার বাবা খাওয়া শুরু করে দিছে। আমি বাগান থেকে এসে হাত পা ধুয়ে সমুরি পাইনি, আমার মা বাবা খাওয়া শুরু করে দিছে। তাই ছোটো কাঁঠাল তো মানে সবাই মিলে খেতে ভালোই লাগলো, আর মিষ্টি ছিল কাঁঠালটা। আর আমাদের এই গাছের কাঁঠালটা অনেক মিষ্টি। আর সবাই একবারে খেয়ে ফেললাম এই কাঁঠাল। আর বিচিগুলো ছোটো ছোটো, কাঁঠালের রোয়াগুলো ছোটো ছোটো। আমার আম্মার বিখ্যাত কড়াই, যেদিন আম্মা রান্না করবে এই বিখ্যাত কড়াই রান্না করবে, তার মায়ের হাতের কড়াই মানে আমার নানির হাতের কড়াই, সেই কড়াইতে রান্না করে। আর ওর কাঁঠাল খেয়ে ভালো লাগলো না, মন ভরলো না, তাই যে আম্মাকে বললাম যে একটা পেয়ারা কাটিয়ে দাও। তো আম্মা যে পেয়ারাও কেটে দিল, খেয়ে নিলাম। তারপর বৃষ্টির মধ্যে ভিজেছে, প্রচুর মাথা ব্যথা করছে। আর আমার মেয়ে কথা শুনে চা নেই দেখে দুধ গরম করে নিয়ে এসে দিচ্ছে যে আম্মু দেখো দুধ খাও। তো দেখো মেয়ের কত ভালোবাসে, আমার মেয়েকে কত ভালোবাসে আমাকে। আর এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটা হয়ে গেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।